তিরিশ মিনিট হয়ে গেছে। তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে দেখবো কেকটা কিরকম হলো। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে।
কি লাগছে সানা!
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। এখন তো বাজারে খুব ভালো আম পাওয়া যাচ্ছে, আর পাকা আমের এই যে মরশুমি পাকা আমগুলোর টেস্টই আলাদা, তার গন্ধও আলাদা। সেই আম দিয়ে আজকে আপনাদের mango cake তৈরি করে দেখাবো। আমের এই কেকটি খেতে দারুণ লাগে আর বানানো খুবই সহজ। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই কেকটা খেতে খুবই ভালোবাসতেন। দোকানের কেকের থেকে সম্পূর্ণ আলাদা টেস্ট হবে আর বানানো তো খুবই সহজ। আর আজকে কিন্তু কোনো ডিম বা ময়দার ব্যবহার কেকে আমি করব না। ময়দা আর ডিম ছাড়া কিভাবে আমের কেক তৈরি করবেন সেটাই আজ আপনাদের দেখাবো। চলুন তাহলে শুরু করি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এর সাথে দিয়ে দেব অর্ধেক পরিমাণে চিনি।
মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড হবে।
হ্যাঁ, সুজিটা যেহেতু রেগুলার সুজি তাই একটু মোটা দানা, তাই এটাকে একটু হালকা করে গুঁড়ো করে নিতে হবে। আপনারা যদি একদম মিহি দানার সুজিটা পান সেক্ষেত্রে কিন্তু গুঁড়ো না করলেও চলবে। এবার এর মধ্যে কয়েকটা এলাচের দানা দিয়ে দিচ্ছি। আর কোনো কিছু কিন্তু আমি ফ্লেভারের জন্য ব্যবহার করব না, কারণ আমের ফ্লেভারটা যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য আলাদাভাবে কিছু ব্যবহার করছি না, শুধু কয়েকটা এলাচের দানা দিলাম। এবার প্রথমে এটাকে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব।
পাউডার হয়ে গেল নাকি?
ধোয়া বেরাচ্ছে।
গুঁড়ি হবে।
এবার এটাকে একটা চালনির মধ্যে নিয়ে একটু ভালো করে চেলে নেব, যাতে এর মধ্যে কোনো দলা পেকে না যায়। আর এর করার যখন মাখাবো ব্যাটারটা তখন যেন কোনো
এরকম এরকম করো না, এরকম এরকম। হ্যাঁ
এরকম করলে পড়বে তো চারদিকে, জামটা তো ছোট নাকি।
দেখেছো?
প্রথমের কাজটা আমাদের হয়ে গেছে। এবার এর পরের কাজ হলো, যেহেতু আমের কেক এরকম সুন্দর হলুদ পাকা দেখে মিষ্টি দেখে আম নিতে হবে,
ঘুরে গাছের আম নাকি?
যাতে আমের রংটাও সুন্দর হয় আর টেস্টটাও দারুণ হয়।
আমটা কি ঘুরে গেছে?
হ্যাঁ, এক্ষুনি পেড়ে আনলাম।
আমি দেখলাম না তো।
তোমাকে কি সব দেখাবো?
ডিজাইন হচ্ছে
হুম,
না, এরকম কাটা গেল না।
খোসাটা তো ছাড়াতে হবে নাকি? এবার ছোট ছোট এ না করলে কি করে বেরাবে?
এটা আবার চামচ দিয়েও বের করা যাবে, কোনো সমস্যা নেই।
দাঁতে যেরকম টেনে বার করে দেয় সেরকম করে দিলে হতো।
কি করবো, দাঁতে টেনে বের করে।
হুম।
হোক ঠিক আছে, বের করে দেবো এরপর থেকে দাঁতে।
দিয়ে তো মিক্সি জারে ফেলে দিত।
চাইলে খোসাটাও এইভাবে ছাড়িয়ে নেওয়া যায় এরকম করে, বুঝলে? কিছু বুঝেছো?
না না, বোঝার দরকার নেই।
বুঝলে বাবু? তুমি এই সহজ জিনিসটা যে বুঝতে পারো না, শুনেও আমার কষ্ট হয়। আমটাকে বের করে নিয়েছি, এবার এটাও কেউ খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। আমটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি যে মিশ্রণগুলোকে ভালো করে চেলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব।
বার করে দিতে হবে মনে হয়।
আমটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এখানে কিন্তু জাল দেওয়া দুধ ব্যবহার করতে হবে, তবে ঠান্ডা দুধ, কোনো মতেই কিন্তু গরম দুধ ব্যবহার করবেন না, কারণ অনেক সময় কি হয় আমের মধ্যে একটু একটু টক ভাব থাকে। তাই গরম দুধটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দুধটা কেটে যাবে। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। আর কেকের ব্যাটার তৈরি করার সময় অবশ্যই কিন্তু একদিকে ঘোরাবেন, এদিক সেদিক করে কখনোই কিন্তু মেশাবেন না। আমার দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সাদা তেল। দিয়ে আবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আম অলরেডি মাছি মশা সবাই চলে এসেছে আমাদের কাছে। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, কারণ এই সময়ের মধ্যে কিন্তু সুজিটা আরও ফুলে উঠবে। আর রেস্টে রাখাটা কিন্তু খুবই জরুরি, রেস্টে না রাখলে কিন্তু কেকটা ভালো হবে না। তাই অবশ্যই কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিনিট এটাকে রেস্টে রাখতে হবে। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। ব্যাটারটা রেস্টে রাখা হয়ে গেছে। এবার কেকটাকে বেক করব। তার জন্য একটা পাত্রের মধ্যে আমি বালি দিয়ে দিয়েছি, তার ভেতরে একটা খাবার রাখার যে স্ট্যান্ডগুলো হয় বা বেক করার জন্য যে স্ট্যান্ডগুলো ব্যবহার করা হয় সেগুলো বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে গরম করে নেব। ততক্ষণে চলুন কেকের ব্যাটারটার মধ্যে আরো একটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা হলো বেকিং পাউডার। এখানে কিন্তু আমি বেকিং সোডা দেব না, বেকিং পাউডার দেব এক চা চামচ পরিমাণ।
এবার এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর ওপরে সামান্য একটু পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের কেকের ব্যাটার তো একদম রেডি। এদিকে কেকটা বেক করার জন্য একটা সিলভার বাটির মধ্যে আমি একটা ফয়েল পেপার বা এরকম কাগজ লাগিয়ে নিয়েছি, তার উপরে ভালো করে তেলটাকে মাখিয়ে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দেবো তৈরি করে নেওয়া ব্যাটারটা। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করবেন না, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। ব্যাটারটাকে ঢেলে দেওয়ার পর ভালো করে একটু এইভাবে ট্যাপ করে দেব। আমাদের কেক বানানোর জন্য কেক একদম ভালো করে সেট করে নিয়েছি। বালি খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই বাটিটা এর মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এর ওপর থেকে আরো একটা ভালো ঢাকা দিয়ে দেবো যাতে বাষ্পটা না বেরায়। তারপর একটা ভারী জিনিস চাপিয়ে দিলাম যাতে ভেতরের বাষ্পটা না বেরিয়ে আসে। এবার এটাকে এইভাবে আঁচটা বাড়িয়ে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটাকে একটু খুলে নেব। ওপর থেকে কাজু, কিশমিশ আর চেরিগুলো সাজিয়ে দেব। চেরি আর কিশমিশটা খুব ভালো করে সাজিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে আরো তিরিশ মিনিট হতে দেবো। তিরিশ মিনিট হয়ে গেছে। তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে দেখবো কেকটা কিরকম হলো। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একটা কাঠি নিয়েছি, কাঠিটা দিয়ে দেখে নেব কেকটা ঠিকঠাক বেক হয়েছে কিনা। কাঠিটা কিন্তু পুরো ক্লিয়ার এসেছে, তার মানে কেকটা বেক হয়ে গেছে। এবার কেকটাকে নামিয়ে নিয়ে একদম ঠান্ডা করে নেব, তারপর এটাকে বের করে আপনাদের দেখাবো। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার কেকটাকে বের করে নেব। সাইডটা কি সুন্দর দেখুন ছেড়ে গেছে, পুরোটা সাইডই খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। কেকটা ঠান্ডা হওয়ার পরেও অনেকক্ষণ ছিল, কেক ঠান্ডা হতে দিয়ে ঘুমাতে গেছে।
দেখুন পেছন থেকে কেকটারও কি সুন্দর কালার এসেছে। নিচে যে কাগজটা দিয়েছিলাম সেটাকে তুলে নেব। এই কেক কাটছি, দেখেছো? হ্যাঁ, বার্থডে ভালো আমার, যাই হোক আজকে বার্থডে পালন হচ্ছে, ব্যাপার স্যাপার আলাদা। কতটা নরম তুলতুলে হয়েছে না? খাও খাও, তুমি খাওয়া শুরু করে দাও, চিন্তা করার দরকার নেই। তোমাদের ঘুম হয়নি কিছু না, বেচারা কেক তার এতক্ষণ পায়নি, এরা এদের চিন্তাই ছিল।
কি
আ কাকু কাকু তুমি কেক না। আচ্ছা তুমি ছোট, তোমার কাকু ছোট, সবাই যদি ছোট হবে তাহলে কি করে হবে বলো?
হুম। খাবে আশা করিনি, চারটা কোনো খাইনি।
একটু চুপচাপ আলাদা, সে আবার মিষ্টি জিনিস
কি রে কার্তিক, কেমন হয়েছে কেক কেকটা?
দারুণ লেগেছে,
খায়নি।
হ্যাঁ,
দারুণ হয়েছে।
আরে কেকের জন্য এরা ঘুমায়নি।
কাট দিয়ে ইয়ে, গুজিয়া তো একদম ঘুমায়নি কেকের জন্য।
আরে একটু বেশি করে খাও না, সমস্যা নেই, আর একটু দেওয়া হবে। বলে যদি না দেয় একটু একটু করে খাচ্ছে। এখন খুব সহজভাবে বাড়িতে তৈরি করে ফেললাম আমের কেক। দেখতে যতটা সুন্দর খেতে তার থেকেও বেশি সুস্বাদু। আর এটার মধ্যে কিন্তু আমের গন্ধটা খুব ভালোভাবে পাবেন। আমের গন্ধ পাচ্ছ তোমরা? বুঝতে পেরেছো? এইভাবে আপনারাও চাইলে কিন্তু বাড়িতে আমের কেক তৈরি করতে পারেন, ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। আমাদের আজকের এই আমের কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিকে লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা করে দাও। কেউ কাউকে পাত্তা দেয়নি।
হুম, কি করো? টাটা করো, করো করো, টাটা করে দাও,
টাটা করবো, করো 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 করো, tata
tata tata
tata করে দাও।
tata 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 করে
tata.
হ্যাঁ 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 হ্যাঁ।
দাও, করে দাও, করে দাও। এই তো, এই তো।
সে টাটা করবে।